নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত আমরা একটা কথা প্রায় শুনে থাকি যে ভাগ্যে যা লেখা আছে তা হবে তাকে কোনোভাবেই বদলানো সম্ভব নয় যখন যেভাবে যার মৃত্যুর লেখা আছে তখন সেভাবেই তাকে মৃত্যুবরণ করতে হবে একে কোনোভাবেই বদলানো যাবে না এমনকি মানুষের মৃত্যু কখন কিভাবে হবে তা আগে থেকেও কখনো জেনে নেওয়া উচিত নয় কারণ সেটি আমাদের জীবনে দুঃখ ডেকে আনে আজকে একটি কাহিনীর মাধ্যমে জানবো এই কথাটি কতটা সত্যি ভাগ্যের লেখা কি সত্যি বদলানো সম্ভব তো চলুন কাহিনীটি শুরু করা যাক বহুকাল আগে একটি গ্রামে একজন খুব জ্ঞানী পণ্ডিত বাস করতেন তার এক বাল্য বন্ধু ছিলেন যিনি পাশের অন্য একটি গ্রামে বাস করতেন একদিন ওই পণ্ডিত তার সেই বাল্য বন্ধুর সঙ্গে দেখা করতে পাশে সেই গ্রামে যাচ্ছিলেন তার বন্ধু জন্ম থেকেই বোবা ছিল এবং তার একটি পা খোঁড়া ছিল পণ্ডিত বন্ধুর গ্রামের উদ্দেশ্যে যাত্রা শুরু করলেন চলতে চলতে যাত্রা পথে পণ্ডিতের সঙ্গে একজন অপরিচিত ব্যক্তির দেখা হলো এবং সেও তার সঙ্গে চলতে শুরু করলো তাকে দেখে পণ্ডিত ভাবলেন ভালোই হলো একজন সাথী পাওয়া গেল দুজনে একসাথে চললে পথ চলা সহজ হবে যেতে যেতে পণ্ডিত সে ব্যক্তির নাম জানতে চাইলেন তখন সে বলল আমার নাম মহাকাল এমন এক অদ্ভুত নাম শুনে পণ্ডিত অবাক হয়ে গেলেন তবু কিছু না বলে তারা পথ চলতে লাগলেন বন্ধুর গ্রামের আগে আরও একটি গ্রাম পড়তো সেই গ্রামে পৌঁছাতেই মহাকাল বলল তুমি এগিয়ে চলো আমার এই গ্রামে একটি কাজ আছে কাজ সেরে আমি আবার তোমার সাথে দেখা করব। এই কথা শুনে পণ্ডিত এগিয়ে চললেন কিছুকাল পরে সেই গ্রামে শোরগোল শুরু হয়ে গেল জানা গেল সেখানে একটি মহিষ দ্বারা আক্রান্ত হয়ে একজন ব্যক্তির মৃত্যু ঘটেছে এই কিছুক্ষণ পর মহাকাল আবার পণ্ডিতের কাছে আসলেন এবং তারা একসঙ্গে পথ চলা শুরু করলেন এরপর তারা আরও একটি গ্রামে পৌঁছালেন তখন রাত নেমে গেছে তারা সেখানে একটি ছোট মন্দির দেখতে পেল পণ্ডিত সেই মন্দির प्रांगনে রাতে থাকার সিদ্ধান্ত নিলেন পণ্ডিত খুব ক্ষুধার্ত ছিলেন তখন মহাকাল তাকে বলল আপনি খাবার খেয়ে বিশ্রাম নিন এই গ্রামের এক ব্যক্তিকে আমার কিছু দিতে হবে আমি কিছুক্ষণ পর আসছি কিন্তু মহাকাল যেতেই সেই গ্রামে একজনের বাড়িতে আগুন ধরে একজনের মৃত্যু ঘটে এই ঘটনার পর পণ্ডিতের মনে হলো মহাকাল যেখানেই যায় সেখানে কারো না কারো মৃত্যু ঘটে এমন কেন হয় পরদিন সকালে তারা আবার যাত্রা শুরু করলো এসব দেখে পণ্ডিত একটু চিন্তিত হলেন কিছুক্ষণ পর সেই মহাকাল ফিরে আসলেন পরদিন সকালে তারা আবার যাত্রা শুরু করলেন কিছু দূর যেতেই মহাকাল আবার একটি গ্রামে প্রবেশ করলো এবার পণ্ডিত গোপনে দাঁড়িয়ে তাকে লক্ষ্য করতে লাগলেন এর কিছুক্ষণ পরেই গ্রামে হইচই শুরু হয়ে গেল সেখানে এক ব্যক্তির বিষাক্ত সাপের কামড়ে মৃত্যু ঘটে এই ঘটনার পর পণ্ডিতের মনে হল মহাকাল যেখানেই যায় সেখানে কারো না কারো মৃত্যু ঘটে এমন কেন হয় পণ্ডিত আর চুপ করে থাকতে পারলেন না তিনি মহাকালকে প্রশ্ন করলেন কে আপনি আপনি যেখানেই যান সেখানে কোনো না কোনো অঘটন ঘটে কারো না কারো মৃত্যু ঘটে এমন কেন হয় মহাকাল হেসে বললেন পণ্ডিত আমি আপনাকে জ্ঞানী ভেবেছিলাম তাই আমি আপনার সাথে পথ চলতে শুরু করেছিলাম কিন্তু আপনি তো এখনো বুঝতে পারেননি যে আমি কে আমি হলাম জমদূত এতক্ষণ যারা মারা গেছে আমি তাদের প্রাণ হরণ করতেই এখানে এসেছিলাম একথা শুনে পণ্ডিত বললেন যদি তাই হয় আপনি যদি সত্যি জমদূত হন তাহলে বলুন এরপর কার মৃত্যু হতে চলেছে জমদূত বললেন যার সাথে তুমি দেখা করতে যাচ্ছো এরপর তার মৃত্যু হবে এবং তার মৃত্যুর কারণ হবে তুমি একথা শুনে পণ্ডিত ভাবতে লাগলেন এই কথা যদি সত্যি হয় আমার কারণে যদি আমার শৈশবে সবচেয়ে প্রিয় বন্ধুটি মারা যায় তবে আমার চেয়ে দুঃখী কেউ হবে না তার চেয়ে বরং আমি তার সঙ্গে দেখা করতে যাব না তাহলে তার প্রাণ বেঁচে যাবে মহাকাল বললেন আমি জানি তুমি কি ভাবছ কিন্তু তোমার বন্ধুর সঙ্গে তুমি দেখা করতে না গেলেও তার ভাগ্যের লেখা বদলাতে পারবে না এরপর পণ্ডিত নিজের গ্রামের দিকে ফিরে যেতে লাগলেন এবং খুব দ্রুত হাঁটতে শুরু করলেন অনেকক্ষণ চলার পর তার মনে হলো কেউ তাকে অনুসরণ করছে পেছন ঘুরে তাকাতেই সে দেখলো তার সেই বন্ধু বন্ধু আসলে তাকে দেখে তার তার খুশিতে দিকে দৌড়ে আসছিল কিন্তু পণ্ডিত দ্রুত হাঁটছিলেন বলে তার কাছে পৌঁছাতে পারছিল না তার যথেষ্ট বয়স হয়েছে এই বয়সে খুব জোরে দৌড়াতে গিয়ে হঠাৎ পড়ে গিয়ে পণ্ডিতের সামনেই তার মৃত্যু ঘটে এই ঘটনা দেখে পণ্ডিত বিশ্বাস করলেন ভাগ্যের লেখাকে কোনোভাবে বদলানো যায় না পণ্ডিত তখন তাকে জিজ্ঞাসা করলেন তুমি এতক্ষণ আমার সাথে কেন চলছিলে আর আমাকে বলো আমার মৃত্যু কবে ও কিভাবে হবে কাল বললেন আমি সকলের সাথে থাকি কিন্তু কেউ আমাকে দেখতে পায় না তুমি জ্ঞানী তাই আমাকে দেখতে পেয়েছ নিজের মৃত্যুক্ষণ আগে থেকে জানা উচিত নয় তুমি জানতে চাইলে তাই বলছি শোনো আজ থেকে ঠিক ছয় মাস পর তুমি অন্য এক রাজ্যে গিয়ে নিজের ইচ্ছায় হাসতে হাসতে ফাঁসিতে ঝুলবে এবং সেখানেই তোমার মৃত্যু ঘটবে এই কথা বলে মহাকাল চলে গেলেন পণ্ডিত এই ভবিষ্যদ্বাণী শুনেই ভীত হয়ে পড়লেন এবং তার রাজ্যে রাজাকে সবকিছু জানালেন রাজাও মন্ত্রীরা মিলে পরামর্শ করে ঠিক করলেন পণ্ডিতকে ছয় মাস রাজপ্রাসাদে আটকে রাখা হবে তিনি যদি রাজ্য ছেড়ে কোথাও না যান তাহলে অন্য রাজ্যে ফাঁসিতে ঝুলে তার মৃত্যু কিভাবে হবে তাই তারা পণ্ডিতকে রাজপ্রাসাদে আটকে রাখলেন পণ্ডিতও খুব ভয়ে ভয়ে দিন কাটাতে লাগলেন কারোর সাথে কথা বলতেন না কোথাও যেতেন না ঘরবন্দি হয়ে থাকতেন এভাবে মাস কেটে গেল গেল এবং পণ্ডিতের এসে পণ্ডিত সেই রাতে তাড়াতাড়ি ছয় ঘুমিয়ে পড়লেন কিন্তু তিনি জানতেন না তার ঘুমের মধ্যে হাঁটার রোগ আছে সেই রাতে তিনি ঘুমের মধ্যেই উঠে রাজপ্রাসাদ থেকে বেরিয়ে আস্তা বলে গেলেন এবং একটি ঘোড়ার পিঠে চড়লেন ঘোড়াটি দৌড়াতে দৌড়াতে অন্য এক রাজ্যে চলে গেল সেখানে পৌঁছে তিনি ঘুমের মধ্যেই রাজপ্রাসাদে প্রবেশ করে রাজা রানীর বিছানায় গিয়ে শুয়ে পড়লেন সকালবেলা উঠে সেই রাজা এই দৃশ্য দেখে খুব রেগে গেলেন এবং তাকে হাসির আদেশ দিলেন এই কথা শুনে পণ্ডিত হাসতে লাগলেন কারণ মহাকালের ভবিষ্যৎবাণী একেবারেই সত্যি হয়েছিল পণ্ডিতকে হাসতে দেখে সেই রাজা পণ্ডিতের কাছে তার হাসার কারণ জানতে চাইলেন তখন পণ্ডিত সব কথা খুলে বললেন পণ্ডিতের সব কথা শুনে রাজা বললেন তুমি যা বলেছো তা যদি সত্যি হয় তাহলে আমি তোমার মৃত্যুর কারণ হব না এই বলে তিনি পণ্ডিতের রাজ্যের রাজার কাছে সত্যতা জানতে একজন সৈনিককে পাঠালে সৈনিক ফিরে এসে জানালো পণ্ডিত যা বলছে সব সত্যি কিন্তু রাজার দেয়া বদলানো যায় না তাতে প্রজাদের ওপর খারাপ প্রভাব পড়ে তাই মন্ত্রীদের সাথে পরামর্শ করে স্থির করা হলো পণ্ডিতকে দৌড়ি দিয়ে নয় বরং সুতো দিয়ে ফাঁসি দেয়া হবে যাতে তার প্রাণ না যায় এতে পণ্ডিতও খুব খুশি হলেন পরের দিন সুতো দিয়ে ফাঁসির ব্যবস্থা করা হলো এবং পন্ডিত হাসতে হাসতে নিজের হাতে ফাঁসির দড়ি গলায় পড়লেন কিন্তু যখন তরি টানা হলো তখন ওই সুতো পণ্ডিতের গলায় এমনভাবে ভাবে আটকে গেল যে তার গলার শিরা কেটে গিয়ে মুখ দিয়ে রক্ত বের হতে লাগলো এবং কয়েক মুহূর্তের মধ্যেই তিনি মারা গেলেন এর থেকে সকলে বুঝতে পারল যার যখন মৃত্যু লেখা আছে তা হবেই তাকে কোনোভাবেই বদলানো যাবে না বন্ধুরা এই গল্প থেকে আমরা এটা জানতে পারলাম যে যা পূর্ব নির্ধারিত তাকে আমরা কোনোভাবেই পরিবর্তন করতে পারি না তাই ভগবান আমাদেরকে ভবিষ্যৎ দেখার ক্ষমতা দেননি যাতে আমরা আমাদের জীবনকে ভালোভাবে কাটাতে পারি এই কাহিনীতে পণ্ডিত যদি তার মৃত্যুক্ষণ আগে থেকে না না জানতেন তবে তিনি জীবনের বাকি মাস নিজেকে ঘরে ছয় বন্দি রেখে ভালোভাবে কাটাতে পারতেন তাই অতীত বা ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা না করে বর্তমান সময়কে ভালোভাবে কাটানো উচিত আজকের ভিডিও এই পর্যন্ত সকলে ভালো থাকবেন নমস্কার